হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আরও একটা নতুন recipe তে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা পাঁপড়ের recipe নিয়ে চলে এসেছি। আমাদের বাঙালিদের খাবারের মেনুতে রোজ 2-3টে সবজি না হলে ঠিক হয় না, তাই না? তাই ফ্রিজে যখন সবজি সারা হয়ে যায় তখন আমি এই পাঁপড়ের অসাধারণ স্বাদের recipe টা বানাই। আপনারাও বানিয়ে দেখুন, খেতে খুবই দুর্দান্ত হয়। আর এটা ভাত, রুটি সবের সাথে খেতে খুবই ভালো লাগে। শুধুমাত্র কয়েকটা পাঁপড় দিয়েই তৈরি হয়ে যায়। আমি মশলা পাঁপড় নিয়েছি, আপনারা যে কোনো পাঁপড় নিতে পারেন। প্রথমে পাঁপড়টাকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। তারপরে এইভাবে গ্যাসের উপরে একটা জালতি রেখে সেঁকে নিচ্ছি খুব কম ফ্লেমেতে। আপনারা পাঁপড়গুলোকে তেলে ভেজে নিতেও পারেন, কিন্তু আমি সেঁকে নিচ্ছি, কিন্তু খুব কম ফ্লেমে এইভাবে সেঁকতে হবে। দেখুন, আর এটা গরম ভাত, রুটি সবের সাথে খেতে অসাধারণ লাগে। সেম পদ্ধতিতে আমি সব পাঁপড়গুলোকে এভাবে সেঁকে নেব। তারপর আবার আমি টুকরো টুকরো করে নিয়েছি, আরও একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন, পাঁপড়গুলো খুব কড়কড়েও হয়েছে আর একদম ভালো সেঁকা হয়ে গেছে। তারপর আমি কড়াইতে তেল দিয়েছি আর কিছু আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে তেলেতে ভেজে নেব। একটু নুন দিয়েছি হাফ চামচ আর হাফ চামচ হলুদ দিয়েছি। তারপর আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন স্কিপ করতেও পারেন। তারপর আলুগুলো তুলে রাখার পরে আবারও একটু তেল দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা ছোটো এলাচ, দালচিনি, জিরে আর দিয়েছি লং আর গোলমরিচ। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। তারপরে একটা গোটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি আর হাফ চামচ নুন দেবো, তাহলে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। দিয়ে টমেটোটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর আমি পেঁয়াজ, কিছু রসুন আর আদার একটা পেস্ট বানিয়েছিলাম, ওই পেস্টটা 3 চামচের মতো দিয়ে দেব। দিয়ে তারপরে মশলাটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করব। আমি একটুখানি জল দিয়েছি, জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেবো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দেওয়ার পরে সমস্ত মশলাগুলোকে আবারও একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সব থেকে প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে যাবে। তারপর মশলাটা যখন কষা হয়ে গেছে তখন আমি 2 চামচ ফেটানো টক দই দিয়ে দিয়েছি। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবো। তারপর কন্টিনিউ এটাকে নাড়তে হবে, নাহলে দইটা ফেটে যাবে। তারপর ভালো করে মশলাটাকে আমি আবারও কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করব। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমিও তো বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। তারপর আমি 1 বাটির মতো জল দিয়ে দিয়েছি। এই রেসিপিটাতে জলটা একটুখানি বেশিই লাগে, কেননা পাঁপড় দেবো তো, পাঁপড়ে জলটা একটু টেনে নেবে। জল দেওয়ার পরে আমি 1 চামচ নুন দিয়েছি। নুনটা কিন্তু আপনারা দেখে দেবেন, কেননা এর আগেও আমি দুবার নুন ইউজ করেছি। তারপর সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে 90%, তখন আমি ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে আর পাঁপড়গুলো সফট হয়ে যাবে। এবার দেখুন এই তরকারিটা তৈরি হয়ে গেছে রেসিপিটা। আপনারা অবশ্যই কিন্তু বাড়িয়ে বানিয়ে দেখবেন। Thank you.